প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকটা আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বিভিন্ন শব্দগুলো আমরা বর্ণনা করব। যেমন কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আমরা প্রত্যেকটা আয়াতের শুধু শব্দে শব্দে নয়, শব্দের ভিতর থেকে এর অর্থকে বের করে আনার চেষ্টা করব। আর আমাদের দ্বিতীয় পার্টে আমাদের সংক্ষিপ্ত গ্রামার আছে আর কুইজ আছে। আপনারা দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আমরা কোরআন বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে আমরা শুরু করব সূরা তাহা 36 নম্বর আয়াত থেকে। চলুন 36 নম্বর আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। তিনি বললেন, হে মুসা, তুমি যা চেয়েছ তা তোমাকে দেয়া হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া, ধন্যবাদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে তার এই কোরআন মাজিদ বুঝে বুঝে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া স্বরূপ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন আজকে আমাদের এই ধারাবাহিক ক্লাস অংশ হিসেবে এই 36 নম্বর আয়াতে কি বলেছেন যে এ পর্যন্ত যে পাঁচটা দোয়া করা হয়েছে, গত ক্লাসে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেই দোয়া তো সমাপ্ত হলো, পরিশেষে আল্লাহর পক্ষ থেকে এই সকল দোয়া কবুল হওয়ার সুসংবাদ দান করেছেন। অর্থাৎ হে মুসা, আপনি যা যা চেয়েছেন সবই আপনাকে প্রদান করা হলো। এটা হলো এই আয়াতে। দেখুন শব্দে শব্দে, বিসমিল্লাহির রহমানির রহিম। কলা, কলা মানে তিনি বললেন, অর্থাৎ আল্লাহ বললেন। আল্লাহ বললেন কদ, ভেরিলি, সত্যই বা অবশ্যই, উতিতা, আতা থেকে উতি হয়ে গেল, মানে প্যাসিভ ভয়েস। আপনারা নিশ্চয়ই প্যাসিভ ভয়েস বোঝেন, না বুঝলে কোনো টেনশন করবেন না। আমাদের দ্বিতীয় পার্টে গ্রামারে বিস্তারিত আলোচনা করেছি, সেটা দেখবেন। তো উতি মানে দেয়া হলো, গ্রান্টেড, তা মানে তোমাকে, উতিতা তোমাকে দেয়া হলো, উতিতু আমাকে দেয়া হলো, উতি না আমাদের দেয়া হলো, উতিতুম তোমাদের। ক্লিয়ার? এই যে অতীতকাল।
কি সুলা, সুয়াল, এই সুয়াল জবাব আর বলবেন ভাই, সুয়াল জবাব, হ্যাঁ, সুয়াল মানে কি? প্রশ্ন করা বা চাওয়া, এই অর্থে ব্যবহার করা হয়, চাওয়া অর্থে ব্যবহার করা হয় বা রিকোয়েস্ট অর্থে ব্যবহার করা হয়। কা মানে তোমার, তোমার যে চাওয়াটা ছিল আমার কাছে, হে মুসা, ইয়া মুসা, হে মুসা, তোমাকে দেয়া হলো, অর্থাৎ গ্রান্টেড, you are granted, তোমাকে দেয়া হলো। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, তো এই আয়াত থেকে বুঝলাম যে মুসা আলাইহিস সালাম সেই তুর পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে কথোপকথন করেছেন, যেই জিনিসগুলো চেয়েছেন, আল্লাহ সাথে সাথে তার উত্তর দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসুন আমরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের মাগফিরাত কামনা করব সব সময়। কিসের মাধ্যমে ভাই? এই আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। তা আসুন, আমাদের ধৈর্য হলো এই কোরআন ক্লাসে লেগে থাকা, আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমৃত্যু ধৈর্য ধারণ করে অটল থেকে অবিচল থেকে আমরা আল্লাহর কাছে থাকবো, চাবো, আল্লাহ আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। জি, এরপরে যে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। এরপরে আল্লাহ বলছেন, আর আমি আরও একবার তোমার প্রতি অনুগ্রহ করেছিলাম। জি, ওয়ালাকাদ, ওয়া মানে আর, লাকাদ মানে নিশ্চয়ই, ওয়ালাকাদ অ্যান্ড ইনডিড, মান্না, মান্না মানে অনুগ্রহ করা, মান্না সে অনুগ্রহ করেছিল, মান্নু তারা অনুগ্রহ করেছিল, মান্না না আমরা অনুগ্রহ করেছিলাম, মান্না তু তুমি অনুগ্রহ করেছিলে, মান্না তা, ক্লিয়ার? এই যে মান্না না, অর্থাৎ আমরা, we conferred a favour, আর আমরা তোমাকে অনুগ্রহ করেছিলাম, আলাইকা আলা প্রতি, কা মানে তোমার, তোমার প্রতি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বোঝাচ্ছেন যে হে মুসা, তোমার প্রতি আমি আরও ইতিপূর্বে অনুগ্রহ করেছিলাম। মাররাতান উখরা, উখরা মানে অ্যানাদার, আর মাররাতান মানে টাইম বা বার, বার অর্থে ব্যবহার করা হয়, বার, একবার, দুইবার, তিনবার। তাহলে মাররাতান উখরা, আরও একবার তোমার প্রতি আমি অনুগ্রহ করেছিলাম, সেটা তুমি হয়তো জানো না তোমার জন্মের সময়। We had favoured you another time. তবে এ কথাগুলো প্রিয় মোহতারাম, মুসা আলাইহিস সালামকে কথোপকথন আল্লাহর সাথে কিন্তু ওখানেই শেষ। আর এখন যে কথাগুলো আসতেছে এগুলো ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ তার মনের ভিতরে এই কথাগুলো আল্লাহ ঢেলে দিয়েছেন হয়তো, অথবা স্বপ্নের মাধ্যমে, যেগুলো নবী রাসূলরা পেয়ে থাকেন আল্লাহর ওহি, এভাবে এই কথাগুলো আল্লাহ এভাবে দিচ্ছেন এই 37 নম্বর আয়াত থেকে। কিন্তু 36 নম্বর আয়াত পর্যন্ত হলো গিয়ে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সেই তুর পাহাড়ে কথোপকথন ওখানে শেষ। জি, কি জানিয়ে দিয়েছেন দেখেন, যখন আমি তোমার মাতাকে জানিয়ে দিয়েছিলাম যা জানাবার, যা ঘটনা ঘটনার। জি খেয়াল করুন, ইজ, ইজা এবং ইজের মধ্যে পার্থক্য মনে আছে তো? ইজা মানে যখন, বর্তমান ভবিষ্যৎ, আর ইজ মানে যখন, এ হোয়েন এটা হলো অতীতকালের। স্মরণ করো সেই সময়ের কথা যখন আওহাইনা, আওহাইনা ওহি করা যাকে বলা হয়, আওহাইনা আমরা ওহি করেছিলাম বা আমরা জানিয়ে দিয়েছিলাম, we inspired, ইলা মানে টু, উম্মি মা, কা মানে তোমার, তোমার মাকে। স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার মাকে আমরা ওহি করেছিলাম। মা মানে যা, হোয়াট, ইউহা মানে ওহি করার মতো ওহি, জানানোর মতো জানানো, জানাবার মতো জানান দিয়েছিলাম, যা ঘটনা ঘটাইয়ে দিয়েছিলাম, এইভাবে আর কি আল্লাহ বলতেছেন। স্মরণ করো সেই সময় কথা। মুসা আলাইহিস সালাম কেমনে স্মরণ করবে ভাই? সে তো অনেক তার ছোটবেলার ঘটনা। এখন যদি আল্লাহ না বলেন সে ঘটনা সে কিভাবে জানবেন? এবার আল্লাহ বিস্তারিত বলতেছেন যে হে মুসা, তোমার জন্মের কাহিনী শোনো। তুমি তো এখন বড় হয়ে গেছো, ম্যাচিউর হয়েছো, তুমি তো জানো না তোমার জন্ম কিভাবে হয়েছিল, তুমি কোথায় লালন পালন হয়েছিলে। সুবহানাল্লাহ, সে ঘটনাটা এখন ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিচ্ছেন। প্রিয় মোহতারাম, আপনার ঘটনাগুলো হয়তো অন্য অন্য সূরায় শুনেছেন, এই জন্য আল্লাহ এই মুসা আলাইহিস সালামের ঘটনা বিভিন্নভাবে আমাদেরকে জানান দিচ্ছেন। এটা কি প্রমাণ করছে? আল্লাহর কুদরত। আল্লাহ হলেন গিয়ে সর্বশক্তিমান, আল্লাহ যা কিছু তাই করতে পারেন। সেই সর্বশক্তিমানের কাছে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে এবং তারই কাছে সাহায্য চাইতে হবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় মোহতারাম, কি ঘটনাটা, কি জানানোর ঘটনা, সেটা আল্লাহ এখন বিস্তারিত বলতেছেন যে তুমি অর্থাৎ তোমার মাকেও জানিয়ে দিয়েছিলাম যে হে মুসার মা, তুমি তাকে সিন্দুকের মধ্যে রেখে দাও। অর্থাৎ জন্ম হয়েছে, এখন ওকে একটা সিন্দুকে বা বাক্সে ভরে রাখো, তারপর তার দরিয়ায় ভাসিয়ে দাও।
পানিতে, নদীতে বা সাগরে যাই বলে না কেন, যেন দরিয়া তাকে তীরে ঠেলে দেয়। আবার দরিয়াকে বলে দিছে, দরিয়া তুমি কিন্তু ওকে আবার ডুবাই দেবা না, ওকে তীরে ঠেলে দিবা। কোথায় দিবা? ফলে তাকে আমার শত্রু ও তার শত্রু নিয়ে নেবে। এবার দরিয়াকে বলছে যে কোথায় ফেলবা? আমার শত্রু এবং তার শত্রু। অর্থাৎ তদানীন্তন সময় আল্লাহর শত্রু হয়েছিলেন সর্বকে শ্রেষ্ঠ, তখন সর্বশ্রেষ্ঠ বলা যায় না আর কি, তখনকার যুগের জমিনের শ্রেষ্ঠ বাদশাহ ছিল ফেরাউন। এটা ইন্ডিকেট করছে দরিয়াকে আল্লাহ হুকুম দিয়েছেন। আর আমি আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছিলাম। হে মুসা, তো আমার পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসা, মহব্বত ঢেলে দিয়েছিলাম, যাতে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। অর্থাৎ তোমার জন্য কোনো ক্ষতি করতে পারে না ফেরাউন, আল্লাহর চোখে চোখে রাখছেন। সুবহানাল্লাহ। জি, শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ কথাটা আয়াত। আন মানে যে, দ্যাট, এটা একটা কথার কন্টিনিউশন। আরবিতে বলে আন, ইংরেজিতে বলে দ্যাট, আর বাংলায় বলি যে, মানে সে বলে যে কি ইকজিফি, মূল শব্দ কাজাফা, কাজাফা দরাবা গ্রুপের কাজাফা ইয়াকজিফু, আর এটা ইকজিফিহি তাকে রেখে দাও, তাকে ভরে রাখো, এই অর্থে ব্যবহার করা হয়। ফি মানে মধ্যে, আল তাবুত, এই তাবুতি সিন্ধুকের, তাবুত মানে সিন্ধুক, আর তাবুতি জের আসছে, জেরের কারণে এখানে র হয়ে গেল, তাবুতি সিন্ধুকের মধ্যে রেখে দাও। মুসা সাল্লাল্লাহু মাকে আল্লাহ ওহী করলেন ইলহামের মাধ্যমে। জি, ফা, তারপরে ইকজিফিহি, ইকজিফি আবার তাকে রেখে দাও বা ভাসিয়ে দাও। হি মানে ইহা, ওইটা, ওই সিন্ধুকটা, ফি ইয়াম্মি, ফি মানে মধ্যে, ইয়াম্মি মানে দরিয়া বা রিভার, রিভারে ভাসিয়ে দাও। প্রিয় মোহতারাম, এই একটা দেখুন, এই একটি দুটি ভাব, ভাব দুটি একই, কিন্তু এর শব্দ চয়ন একটু ডিফারেন্স করা হয়েছে বাক্যের আপনার সুন্দর করার জন্য শব্দ চয়ন। জি, এরপরে কি, এই পরে এই দরিয়ার ভিতরে যখনই রেখে দেওয়া হলো, তখন ফা অতঃপর বা যেন দেন ইল, দেখেন ফাল ইউল কি, ইউল কি হি, হি মানে ইহা, অর্থাৎ ওই সিন্দুকটা, ইউলকে মানে ঠেলে দেয় বা নিক্ষেপ করে বা ফেলে দেয়, অনেক অর্থে ব্যবহার করা হয় এই আলকা। আলকা শব্দটা এর আগে আপনারা পেয়েছেন। হে মুসা তোমার হাতে কি এটা লাঠি, আলকি, ওটা ফেলে দাও, হ্যাঁ, তারপর সে এটা ফেলে দিল। এই আলকা কথাটা ইয়ে যে এখানে ফাল ইউল কি এখানে ঠেলে দিল। দেন লেট কাস্ট ইট আলিয়াম্মা দরিয়া, কোথায়? বিসাহিল, সাহিল মানে তীর, অন the bank. অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার দরিয়াকে নির্দেশ দিলেন, হে দরিয়া তুমি এই সিন্দুকটি কিন্তু খবরদার ডুবিয়ে দিবা না বা হারিয়ে ফেলবা না, এটাকে তুমি যত্নে রাখো দরিয়া, এবং এটা কোথায় দিবা? ইয়াখুজুহা, ইয়াখুজু, ইয়াখুজ, সরি, ইয়াখুজহু, হু মানে ওইটা, তাকে। ক্লিয়ার দেখতে পাচ্ছেন? তা ওইটাকে এই মুসা আলাইহিস সালামকে নিয়ে নেবে কে? আদুগুন, শত্রু, লি আমার, লি ই, ই মানে আমার, আমার শত্রু এটা নিবে। ওয়া আদুগু এবং শত্রু কার? লাহু মানে তার, যে মুসা এবং আমার এই উভয় শত্রু এর কাছে ঠেলে দিবে। অর্থাৎ ইন্ডিকেট করছে সেই ফেরাউনের দরবারে, ফেরাউনের বাড়ির তীরে সেইখানে রেখে দিবা। এটা দরিয়াকে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এরপর দেখুন ওয়া এবং আলকাইতু, আবার এখানে আলকা, এখানে আলকা এর অর্থ হলো ঢেলে দেওয়া, ঠেলে দেওয়া, ঢেলে দেওয়া, ফেলে দেওয়া, তারপর নিক্ষেপ করা, এই অর্থে ব্যবহার করা হচ্ছে এই আলকা শব্দটা। আলকাইতু আমি ঢেলে দিয়েছিলাম, আলকাইতু আমি, আলকাইতা তুমি, আলকাইনা আমরা, আলকাইতুম তোমরা। ক্লিয়ার? ও আলকাইতু আমি ঢেলে দিয়েছিলাম, অ্যান্ড I caste আলাইকা, আলা মানে প্রতি, কা মানে তোমার, তোমার প্রতি কি ঢেলে দিয়েছিলাম? মাহাব্বাতান মিন্নি। ভাই আমরা বাংলায় বলি, ভাই তোমার ভিতরে কোনো মায়া মহব্বত নাই। হ্যাঁ, মায়া মহব্বত যে কথাটা বলি, এই যে দেখেন মহব্বত কথাটা বাংলায় আসছে, কি বলে আরবিতে, কোরআনেই আসছে মাহাব্বাতান। এটা মূল শব্দ হলো আহাব্বা। আহাব্বা মানে সে ভালোবেসেছে, ইউহিব্বু সে ভালোবাসে বা বাসবে। ক্লিয়ার? আর ভালোবাসাটা হইল গিয়া মাহাব্বাত, মাহাব্বাত। আপনারা নিশ্চয়ই এগুলো অবশ্যই দেখবেন আমাদের কোরআন, আমাদের দ্বিতীয় পাঠের গ্রামারে এখানে এই জিনিসগুলো বিস্তারিত আলোচনা করছি ভেঙে ভেঙে। এভাবে প্রত্যেকটা শব্দের কনজুগেশন অর্থাৎ রূপান্তরটা যদি আপনারা ধরতে পারেন, কোরআনের আয়াতগুলো আপনার জন্য অনেক ইজি হবে। তো মিন মানে হতে বা থেকে, ই মানে আমার, মিন্নি আমার পক্ষ থেকে, অর্থাৎ আমার পক্ষ থেকে সেই মুসা আলাইহিস সালামের প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছিলাম। এ মহাব্বত কত হলে কি ভাই? আদরিনী, আদরিনী মানে যাকে দেখলে আদর করতে মনে চায়, সোজা কথা। মুসা আলাইহিস সালাম এত ছোট বাচ্চা ছিলেন, তার মুখখানি এমনভাবে আল্লাহ তৈরি করেছেন, মানে চেহারাটা দেখলেই যে কেউ আদর করতে মনে চাবে। আল্লাহ এই কথাটাই বোঝাচ্ছে। অর্থাৎ সেই ফেরাউন স্ত্রী অর্থাৎ ফেরাউন দেখেই তার প্রতি কেমন যেন একটা মহব্বত হয়ে গেল, যদিও সে ছেলে। আর তখনকার সময় আপনারা জানেন যে ছেলে জন্ম হলে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ তার চেহারার ভিতরে একটা মহাব্বত দিয়ে দিয়েছেন, ঢেলে দিয়েছেন, যার জন্য আর তাকে হত্যা করা হয়নি, শুধু শুধু আদর করা হয়েছে, আদর আর আদর, আদর আর আদর, ভালোবাসা ভালোবাসা। সুবহানাল্লাহ। আর এই ভালোবাসাটা কেন করেছেন আল্লাহ? আল্লাহ করেছেন এই জন্য যে ওয়া আর বা অ্যান্ড লি মানে যেন বা যাতে, তুসনা তুসনা তুমি প্রতিপালিত হও, you may be brought up, আলা সামনে, আন্ডার আইন মানে চোখ, ই মানে আমার। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? হে মুসা শোনো, তোমাকে আমি ছোটবেলায় এমনি ভাবেই আমি তোমার জন্মের ইতিহাসটা বললাম। তোমাকে সেই দরিয়ায় নিক্ষেপ করা হয়েছিল সিন্ধুকের মধ্যে ভরে, তারপর দরিয়াকে আমি আদেশ দিয়েছিলাম, হে দরিয়া তুমি এটা ওই ফেরাউনের দরবারে ভাসিয়ে ঠেলে দাও। আবার তোমার চেহারার ভিতরে আমি এমন মহব্বত আদর এনে দিয়েছিলাম যা তোমাকে দেখলেই তোমাকে আদর করতে মনে চায়। আর তুমি ওখানেই লালিত পালিত হয়েছিলে সেই ফেরাউনের বাড়িতে আমারই চোখের সামনে, যাতে তোমার কোনো ক্ষতি করতে না পারে। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, এই হলো ঘটনাটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দেখেন, এইভাবে যদি খুলে খুলে বিস্তারিত বর্ণনা না করতেন, এই ঘটনা হয়তো আজকে আমরা পৃথিবীতে অন্যভাবে অনেক ইতিহাস, বিকৃত ইতিহাসে আমরা জানতে পারতাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু হাজার বছর আগের ঘটনা খুলে খুলে স্পষ্টভাবে সত্যভাবে আমাদের বর্ণনা করেছেন, আমরা এটা এখন ভালোভাবে বুঝতে পারছি। এই ঘটনাগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বর্ণনা করতেন, তখন কিন্তু তার প্রতি সবার আস্থা আস্তে আস্তে বাড়তে থাকতো। কেননা এই ঘটনাগুলো এই ইহুদিরা তখনকার সময় এই মুসা আলাইহিস সালাম ঘটনাগুলো তারা অন্যভাবে তারা উপস্থাপন করত, সত্যভাবে না, অসত্যভাবে। কিন্তু এই সত্য ঘটনা আল্লাহ জানিয়ে দিয়েছে। যাই হোক প্রিয় মোহতারাম, এই ঘটনাটা আরেকটু আমি একটু রিপিট করি সংক্ষিপ্তভাবে, তাতে আমরা আরও বুঝতে পারি। যেমন ঘটনা আপনারা অনেকেই জানেন যে ফেরাউন তার সিপাহীদের অর্থাৎ তার সৈন্যবাহিনীদেরকে ইসরায়েলি নবজাতক শিশুদেরকে হত্যা করার আদেশ দিয়ে রেখেছিল। তাই সেই সৈন্যদের কবল থেকে রক্ষা করার জন্য তার মাতাকে ওহির মাধ্যমে বলা হলো যে একটা সিন্ধুকে এই মুসাকে দরিয়ায় ভাসিয়ে দাও, আর তার ধ্বংসের আশঙ্কা করবা না, আমি তাকে হেফাজত করব এবং অবশেষে তোমার কাছেই ফিরিয়ে দেব। এটা কিন্তু মুসা আলাইহিস সালাম মাকে বলেছিলেন ওহির মাধ্যমে আল্লাহ।
আর এই আয়াতে এক আদেশ মুসা আলাইহিস সালামের মাতাকে দেওয়া হয়েছে যে এই শিশুকে সিন্ধুকে পুরো পুরো দরিয়া ভাসিয়ে দাও। আর দ্বিতীয় নির্দেশটা ছিল আপনার দরিয়ায় যে হে দরিয়া, তুমি এই সিন্ধুকটিকে তীরে নিক্ষেপ করবা। কোথায় নিক্ষেপ করবা? যেখানে আমার শত্রু এবং মুসার শত্রু আছে, অর্থাৎ সেই ফেরাউনের। এবার দেখুন এই যে মোহাব্বত কথাটা আসছে, শব্দটা আদরণীয় যাকে বলা হয়। আল্লাহ বলেন আমি নিজ কৃপা ও অনুগ্রহে হে মুসা তোমার অস্তিত্বের মধ্যে, তোমার চেহারার মধ্যে আদরণীয় এর গুণ নিয়ত করেছি, ফলে যেই তোমাকে দেখত সেই আদর করতে বাধ্য হতো। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল এই যে মুসা আলাইহিস সালাম এর উত্তম লালন পালন সরাসরি হবে আল্লাহর তত্ত্বাবধানে। তাই মিশরের সর্ববৃহৎ ব্যক্তিত্ব তখনকার বাদশাহ ফেরাউনের ঘরেই এই উদ্দেশ্যে আপনার এমনভাবে লালিত পালিত হয়েছে যে বাদশাহ যা খাইত মুসাও তা খাইত, বাদশাহ যেইভাবে তার আরামায়েশ করত মুসাও তাই করতেন। সুবহানাল্লাহ। আর এটাই হলো গিয়া আমার চোখের সামনে আল্লাহ যাকে চান, আল্লাহর চোখের সামনে যদি আপনি হয়ে যান ভাই আর কোনো কিছু লাগবে না আর। আসুন এজন্য আমরা আল্লাহর এই কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আমিন আমিন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো এই যে মানান্না, মানান্না, আমরা অনুগ্রহ করেছিলাম। খেয়াল করেন এটা কোথেকে আসলো? এটা আসলো সদ্দা, সে বাধা দিয়েছে, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 10 নম্বর দলে পাই। সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। এখানে দেখেন সদ্দা, তাহলে এখানে হবে মান্না ইয়া মুন্নু, মান্না ইয়া মুন্নু। তাহলে এই যে মান্না ইয়া মুন্নু, এখানে যদি আমরা অনুগ্রহ করেছিলাম তাহলে হয়, তাহলে হবে মানান্না, মানান্না আমরা অনুগ্রহ করেছিলাম। মানান্তু, এই যে মানান্তু আমি, মানান্তা তুমি, মানান্তুম তোমরা, ঠিক আছে? তাহলে মানান্না আমরা অনুগ্রহ করেছিলাম। জি, আশা করি বুঝতে পেরেছেন, এখান থেকে আসছে। এরপর দেখুন যেটা পেলাম ক্রিয়ার 4 নম্বর ফর্মে, আও হাইনা, আমরা ওহি করেছিলাম বা আমরা জানিয়ে দিয়েছিলাম। খেয়াল করেন, আওহা সে ওহি করেছে বা সে জানিয়ে দিয়েছে।
তারপর দেখুন আওহাই তু আমি, আওহাইতা তুমি, আওহাই না আমরা, এই যে আমরা জানিয়ে দিয়েছিলাম বা আমি জানিয়ে দিয়েছিলাম, আল্লাহ ব্যাপার স্বতন্ত্র, ঠিক আছে, ওকে। এখানে দেখেন ইউহা, ইউহা এটা কোথায় আসলো? পেশ এবং লাস্ট বাট ওয়ান জবর, তাহলে কি এটা পেসিভ ভয়েস। ইউহা জানানোর মতো জানান দেওয়া হয়েছিল, জানিয়ে দিয়েছিলাম তাকে জানান দেওয়া হয়েছিল, যা দেওয়ার তা দেওয়া হয়েছিল, এত আলোচনা করা দরকার নেই। সুবহানাল্লাহ। জি, এরপর দেখুন প্রিয়মতরা যে শব্দ পেলাম একটু খেয়াল করেন, এই যে ইকজিফিহি তাকে রেখে দাও, আবার এখানে ফাক জিফি তাকে ভাসিয়ে দাও, ইহা ভাসিয়ে দাও। একই শব্দ কিন্তু বিভিন্ন শব্দ চয়ন করলে, চেঞ্জ করলে শব্দটা শ্রুতি মধুর হবে। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর তলে দেখুন দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, কজাফা, কজাফা সে রেখে দিয়েছে বা ভাসিয়ে দিয়েছে, ইয়াকজিফু সে রেখে দেয় বা সে ভাসিয়ে দেয়। ক্লিয়ার? এই দেখেন। আর এখানে যদি আসেন এইখানে অর্ডার অর্থে, যেমন ইদরিব, তাহলে ইগজিফ, ইগজিফ, এই যে ইকজিফ। আর যখনই পসেস প্রোনাউন চলে আসলো হু বা হিটা, তখনই এটা এই যে হি যখনই চলে আসলো তখনই এটা ইয়া যোগ হয়ে গেল, একটা ভাওয়েল চলে আসলো, একটা নিয়ম, ব্যাকরণগত নিয়ম অনুযায়ী। জি, তাহলে ইখজিফ হি তাকে রেখে দাও, বা ইখজিফ হি তাকে ভাসিয়ে দাও। আশা করি বুঝতে পেরেছেন। জি, এটা হলো গিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ মূল রুট আপনাকে দেখিয়ে দিলাম। এর রুট হলো গিয়ে অতীতকাল, থার্ড পারসন সিঙ্গুলার, এরপরে বর্তমানকাল, থার্ড পারসন সিঙ্গুলার, এরপরে এখান থেকে আসলো এখানে ইম্পারেটিভ সেন্টেন্স অর্ডার বা রিকোয়েস্ট। জি, এই দুটো শব্দ আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতম একদম কমন শব্দ, আগে কয়েকবার আলোচনা হয়েছে। ক্রিয়া 4 নম্বর ফর্ম পাই আমরা ফাল ইউলকি, ফা ইউলকি হি সে ঠেলে দেয়, অর্থাৎ দরিয়া ঠেলে দেয়, নদী ঠেলে দিল তীরের দিকে। তা আলকা সে নিক্ষেপ করেছে, আলকা সে নিক্ষেপ করেছে, ইউলকি সে নিক্ষেপ করে বা করবে, ঠিক আছে, ইউলকি সে নিক্ষেপ করে বা করবে। তা ফাল, ফাল ইউলকি, ফাল ইউলকি হি তাকে নিক্ষেপ করে, উলকি, ক্লিয়ার? উলকি, উলকি। এরপর দেখুন প্রিয়তম যে শব্দটি পেলাম তা হলো আলকা, সে নিক্ষেপ করেছে, ইউলকি সে নিক্ষেপ করে বা করবে। তা আলকাইতু নিক্ষেপ করা বা ঢেলে দেওয়া অর্থে ব্যবহার করা হয়। দেখেন আলকাইতু আমি ঢেলে দিয়েছি বা আমি নিক্ষেপ করে দিয়েছি, আলকাইতু এখান থেকে চলে আসছে, আলকাইতু আমি, আলকাইতা তুমি, আলকাইনা আমরা, আলকাইতুম তোমরা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো সবশেষে যে শব্দটি বর্ণিত হলো তুসনা, তুসনা মানে কি? ক্রিয়ার এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। সনা সে লালিত পালিত হয়েছে বা প্রতিপালিত হয়েছে, ইয়াস নাও সে লালিত পালিত হয় বা প্রতিপালিত হয়। তাহলে দেখেন বর্তমানকালে যে তুস নাও, তো ইয়াস নাও আমি লালিত পালিত হই, না সে লালিত পালিত হয়, আসনাউ আমি হই, আর এটা কি তাসনাউ তুমি হও। কিন্তু এখানে একটু খেয়াল করেন, এটা হলো গিয়া তাসনাউ হওয়ার কথা কিন্তু তু হয়ে গেছে, তাহলে এটা পেসিভ ভয়েস। তাহলে পেসিভ ভয়েস কী নিয়ম? প্রথমটা পেশ, লাস্ট বাট ওয়ান জবর, লাস্ট বাট ওয়ান জবর আসি, তাহলে তুসনাউ যাতে করে তোমাকে লালন পালন করা হয়, প্রতিপালন করা হয়, এই জন্য এটা পেসিভ ভয়েস, এই জন্য পেশ আসছে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।